সবার মধ্যে খুব সহজেই আলাদা করা যাচ্ছিল রিশাদ হোসেনকে। আজকে রিশাদের জন্য বেশ অন্যরকম একটা দিনই বটে। গাড়ি থেকে তিনি যখন নেমে আসছিলেন, আশেপাশে গণমাধ্যম কর্মীদের ভিড়। রিশাদ হোসেন বিমানবন্দরে এর আগেও অনেকবারই এসেছেন, কিন্তু আজকের যাত্রাটা একটু স্পেশাল। বিগ ব্যাশ খেলতে রিশাদ হোসেন যাচ্ছেন অস্ট্রেলিয়া। পন্টিং এর দলে খেলার জন্য রিশাদ হোসেন এবার বিপিএলেও খেলবেন না, তাই এই যাত্রাটা বেশ স্পেশাল বটে। রিশাদ হোসেনের বিগ ব্যাশের এই যাত্রা বাংলাদেশের ক্রিকেটের জন্যও নতুন এক অধ্যায়। রিশাদ নিজে কতটা ভালো করবেন সেটার প্রতিও যেমন থাকবে নজর, একই সাথে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রথমবারের মতো নিজেদের ঘরোয়া ক্রিকেটে একজন ক্রিকেটারকে স্যাক্রিফাইস করে তাকে বিগ ব্যাশে খেলার জন্য এনওসি দিয়েছে। তাই খুব স্বাভাবিকভাবেই রিশাদ হোসেনের প্রতি সবার নজর থাকবে। রিশাদ কতটা ভালো করেন, রিকি পন্টিংদের ছায়াতলে থেকে রিশাদ হোসেন কতটা ভালো পারফর্ম করতে পারেন, রিশাদের লেগ স্পিন, রিশাদের গুগলি কতটা নজর কাড়ে পুরো বিশ্বের কাছে, সেটাই নজর থাকবে। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে রিশাদ হোসেন নিশ্চিত করেই বাংলাদেশ দলের জন্য ভালো প্রস্তুতির একটা মঞ্চ পেয়ে যাচ্ছেন বিগ ব্যাশের মঞ্চে। অন্য পাঁচজনের জন্য যে নিয়ম, রিশাদের জন্য নিয়মটা একই রকম। বিমানবন্দরে ঢোকার সময় বাংলাদেশ বিমান বাহিনীর নিয়োজিত কর্মকর্তারা রিশাদ হোসেনের পাসপোর্ট এবং সব কাগজপত্র দেখে নেন। বিদেশি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে খেলতে হলে নিজেদের বোর্ড থেকে এনওসি নেবার ব্যাপার থাকে। রিশাদ হোসেন সেই এনওসি গতবার পাননি। বিগ ব্যাশে হোবার্ট হ্যারিকেন্সের হয়ে গতবার সুযোগ পেয়েও তিনি যেতে পারেননি বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলার জন্য। যদিও এবার ব্যতিক্রম, বিপিএল এর বদলে বিগ ব্যাশেই খেলার জন্য বিসিবি তাকে এনওসি দিয়েছে, যে কারণে বিপিএল এর নিলাম কিংবা ড্রাফটে নাম ছিল না রিশাদ হোসেনের, বরং বিগ ব্যাশের সাথে পুরো সময়ের জন্যই চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। এর আগে পাকিস্তান সুপার লিগে দারুণ পারফর্ম করা রিশাদ নিশ্চিত করেই এবার তাসমানিয়া অঞ্চলে নিজের পারফরমেন্স দিয়ে জয় করতে চাইবেন পন্টিংদের মন। অস্ট্রেলিয়ার মাটিতে ভালো করতে পারলে সেটা নিশ্চিত করেই ক্রিকেট বিশ্বে অন্যরকম গ্রহণযোগ্যতা তৈরি করবে রিশাদ হোসেনের। একই সাথে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের জন্যও দারুণ আত্মবিশ্বাস ঘটাতে পারে রিশাদের দারুণ পারফরমেন্স। বিমানবন্দরে এভাবেই রিশাদ হোসেন যখন একাকী বিমানবন্দরের মধ্যে প্রবেশ করছিলেন, গণমাধ্যম কর্মীদের খুব তীক্ষ্ণ নজর ছিল তার প্রতি। রিশাদ যদিও খুব চুপচাপ ছিলেন, কারোর সঙ্গে তেমন কথাই বলেননি, শুধু একটা শব্দই বলেছেন, আমি ঘুরে আসি। অস্ট্রেলিয়ায় পন্টিংদের মন জয় করুক রিশাদ, বাংলাদেশের জন্য তিনি দারুণ কিছু বয়ে আনুক। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে রিশাদের পারফরমেন্স বাংলাদেশের নতুন আশার সঞ্চার করুক, সেটাই প্রত্যাশা কোটি রিশাদ ভক্তের। বিমানবন্দর থেকে রিশাদ হোসেনের ফ্লাইটটি রওনা দেবে রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে। ট্রানজিট সহ রিশাদকে অস্ট্রেলিয়া পৌঁছাতে বেশ সময় নিতে হবে। এরপরে নির্দিষ্ট সময় বিরতির পরেই রিশাদ হোসেন বিশ্রাম করে তারপরেই নামবেন অনুশীলনে। হোবার্ট হ্যারিকেন্সের হয়ে রিশাদের প্রত্যেকটা অনুশীলন আর ম্যাচের কাহিনীগুলো নিশ্চয়ই জানতে আগ্রহ থাকার কথা সকলেরই।